বাংলাদেশকে নতুন রূপে রূপান্তরিত করছে শিক্ষার্থীরা, এই যেন বাংলার এক নতুন জয়। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে, যা জানলে আপনি অবাক হবেন। খুনি হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বিজয় উল্লাসে মেতে ওঠে বাঙালি জাতিরা, এই যেন বাংলার এক নতুন জয়। ভেঙে ফেলা হয় শেখ হাসিনার বাপের সেই মূর্তিগুলো, যেগুলো কোনো কাজেরই না, আর নতুন করে গড়া হয় স্থাপনা। দেশের চলমান পরিস্থিতির হাল ধরতে মাঠে নেমে পড়ে শিক্ষার্থীরা। তারা গাছ লাগানো শুরু করে, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে, তাও আবার ট্রাফিক পুলিশের চেয়ে অনেক ভালোভাবে। তারা অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য আলাদা করে একটা এক্সট্রা লেন করে দেয়, যাতে ট্রাফিক চলাকালীন সময় অ্যাম্বুলেন্স অনেক সুন্দরভাবে পার হয়ে যেতে পারে। এছাড়াও দেশ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য মাঠে নেমে পড়ে একদল শিক্ষার্থী। তারা দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কঠোর মেহনত করে। এছাড়া ঘুষ, চাঁদাবাজি, লুটপাট বন্ধের জন্য নেমে পড়ে একদল শিক্ষার্থী, যা শেখ হাসিনা সরকার পনেরো বছর সরকার চলাকালীন সময় করতে পারেনি, তা আমাদের এই শিক্ষিত ভাইয়েরা, তা আমাদের এই শিক্ষার্থী ভাইয়েরা মাত্র পনেরো দিনেই করে ফেলেছে। এগিয়ে যাও শিক্ষার্থী ভাইয়েরা, আমরা তোমাদের পাশে আছি। তো ভাই একটা কথা কিন্তু বলতেই হয়, আমাদের স্বাধীন দেশে কিন্তু স্বাধীনতা ছিল না, এখন কিন্তু আমরা সম্পূর্ণরূপে স্বাধীন। বাংলাদেশ কিন্তু আবার নতুন রূপে স্বাধীন হলো। তো এর মধ্যে শিক্ষার্থী ভাইদের অনেক বড় একটা অবদান আছে, তো যার জন্য আমরা বর্তমানে কিন্তু স্বাধীন একটি দেশ হয়। তো বন্ধুরা একটা কথা তো বলতেই হয়, বাংলাদেশের জন্মে আমি গর্বিত না, তবে এই জেনারেশনের জন্মে আমি গর্বিত। তো আগস্ট মাস আমাদের শোকের মাস না, আমাদের স্বাধীনতার মাস। আর এই মাসে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, প্রাণ দিয়েছে আমাদের শত শত শহীদ শিক্ষার্থী ভাইয়েরা। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।